আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা রেসকোর্স ফ্লাইওভারের নিচে, আর আমার পিছনে দেখতেছেন হালিমগড়। এই হালিমগড়ের কথা অসংখ্যবার শুনছি, অনেকবার শুনছি। আজকে কিন্তু আমি আয় পড়ছি হালিম খাওয়ার লাগে এই হালিম ঘরের মাঝে। এবার আর হালিমগড়টা বাসমান দেখে আবার ভাববেন না যে এবারটা কি হালিম বানায়, এবারটা কি হালিম বানায় আপনারা কিন্তু দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছি ভাই। আপনার হালিম খাইতাম আমি দেবিদ্বার তাই পড়ছি ভাই।
আমরা তো ভাই দেবিদ্বার থেকে আইছেন, আমার হালিম খাইতে হলে আমরা ঢাকার থেকে আইতে হবো।
কি কোন কি হালিম বানান আপনি?
একবার খাইয়ে দেন আপনার আমার হালিম কেমন, ভালো হইলে পার্সেল নিয়ে যাবেন ভাই।
তো বানান না দেই, আরে কি থাকো তো বানান দেই আমি।
ঠিক আছে ভাই। আলামিন ভাই, আপনি আমার এটা মনে করেন না ভাই, ফ্লাইওভারের নিচে হালিম বিক্রি করে দেখা আবার এটা ভাবতে পারেন যে আমি মালগুলো কই থেকে না কই থেকে কিনে আনি, আসলে তা না।
জি
আমার মালগুলা রাজগঞ্জ থেকে আমি কিনে আনি, সলিড মাংস এগুলো 800 টাকা কেজি কিনে আনি।
হ্যাঁ,
আপনি খেয়ে ভালো লাগলে 100% গ্যারান্টি, আমি হালালভাবে ব্যবসা করি ভাই। এটা আমার আম্মু নিজে তৈরি করে দেয় বাসা থেকে, আমি নিজে হেল্প করি, আমার আম্মু দুজনে মিলে আমরা হালিমটা তৈরি করি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
আপনি একবার খাইয়ে দেখেন, ভালো লাগলে
তা আমি তো অনেকবারই শুনছি আপনার হালিমের কথা, আমি তো সময় পাই না কাজে কর্মে, তাই এই কারণে তো আজকে আয় পড়ছি আপনার হালিমের স্বাদটা গ্রহণ করার লাগে। কি বানায় এবারে হালিমটা, যে আমি দেবিদ্বার তেমন লাগছে হালিম খাওয়ানোর লাগে, দেই না এবার দেন কি সুন্দর ময় মশলা দিয়া, বাবা রে বাবা রে বাবা, কিতা কিতা দিছেন ভাই?
এলন ভাই, আপনি এলন ভাই, আমরা ট্রাই করেন ভাই।
আচ্ছা ট্রাই করাম আগে, এই যে হালিমটা দিলেন দেখলাম, লেবু দিয়ে দিছেন, কিতা কিতা দিছেন হালিমের লগে?
এলন এলন ভাই, সাথে লেবু দিয়েছি, আপনি লেবু দিন। জি ভাই খান। হালিমে ময় মশলা সবকিছু দিচ্ছি, যা এভরিথিং, সালাদ আছে, লেবু আছে, সবকিছু আছে, ময় মশলা ওইতে শুকনো মরিচ আছে, সব আছে।
হ্যাঁ
আপনি খাইয়ে দেখেন, টেস্ট করেন।
আচ্ছা, শুকনো মরিচ আছে। তো এই আমি একটু লেবুটা দিয়া লই ভাই, নাকি লেবুটা আগে দিন লাগে? তো লেবুটা দিলাম। তো আমি দেখি যে বাইয়ে যে হালিম বানায় যে রেসকোর্স ফ্লাইওভারের নিচে, হালিমটাও দেখতে খুব ভালো লাগতেছে, একবারে খুব সুন্দর হালিম। বিসমিল্লাহ। সুপার, খুব ভালো একটা টেস্ট।
অনেকে ভাবতে পারেন আমি কি দিই না কি দিয়ে বানাই চাউলগুলো, হালিমের ডালটা কিভাবে তৈরি করি।
হ্যাঁ,
আসলে এই চাউলটা হলো আমার পলাও চাল ভাই।
ফুলার চাল
জি ভাই, 130 টাকা কেজি যে চাউলটা আমি এটা ইউজ করি ভাই।
130 টাকা কেজি ফুলার চাল, ওটা দিয়ে বানান হালিমটা।
জি ভাই। জি ভাই। আলামিন ভাই, আমার হালিম যে খায় একবার বাসার জন্য নিয়ে যায় পার্সেল,
হ্যাঁ ভাই, আরে ভাই আমিও তো চিন্তা দাঁড়ায় আছি, আমি যে খাইতেছি না, খাই আবার রাতে লই যাম।
বুঝছেন নি? কারণ আপনি ভালো ভালো পাইবেন দেখে তো নিয়ে যেতেছেন পার্সেল।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ ভাই বাসার জন্য ভালো পার্সেল দিতেছি।
আচ্ছা, পার্সেলের ডিব্বাটি কত করে দেন এটি?
এটা 250 টাকা, এটা 120 টাকা আমরা নিচ্ছি।
এটা 120 টাকা, ওটা 250 টাকা।
যে হাফ কেজি আর এটা 250 টাকা।
কয়টাতে কয়টা শুরু করেন হালিম?
4টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের টাইম,
বিকাল 4টাতে রাত 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত। জি
কিরকম বেচা কিনা হয়?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালোই।
তো ভাই এই হালিমের পাশাপাশি আর কি কি পাওয়া যায় না আপনার এখানে?
আমাদের এখানে রগের নলি পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়। জি 100 থেকে 100-150 টাকার মধ্যে।
এটি কত করে বেচে দেখান না? এটা কত? দেখো, এটা 100 টাকা।
100 টাকা এটা। জি।
আচ্ছা, এটা 100 টাকা। আরেকটা কি আছে?
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম।
এই দেখেন এগুলো 150 টাকা।
ক্যালসিয়াম দেন কত বড় করছে। এটার দাম কত? 150 টাকা। দেন
যারা আপনার ভিডিও দেখে আসবে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
আমার ভিডিও দেখে আসলে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে, তো আপনারা মিস করেন না, আইয়া বলেন এবারটা তো খাইতেন। আর যেরকম শুনছি সেম এরকমই আছে, খুব টেস্টি। এই যে হালিমটা খুব ভালো লাগতেছে। কিন্তু আপনারা আবার মনে করতেন বাসমানভাবে ফ্লাইওভারের নিচে হালিম বানায় কেমন না কিটা, আসলে খুব টেস্টি। এবং যে এর যে পরিষ্কার পরিচ্ছন্ন যে পরিবেশটা দেখছি এবং যে পরিবেশনটা করে খুব সুন্দর পরিবেশনটা করতেছে যে হালিমের। আজ এই চুলার মাঝে কিটা
ওইটার মধ্যে বট বট তৈরি হয় আমাদের।
বট, বট কি সন্ধ্যার পরে আসরের পরে, তো ওটার মাঝে আসরের পরে আবার এবার বট বেছে।
জি, আসরের পরে।
তো হালিমের পাশাপাশি এবার কিন্তু আবার বটও খাইতে পারবেন।
হালিম দিয়ে বট দিয়ে খাইলে 40 টাকা 50 টাকা নিচ্ছি, আর গরুর মাংস পিওরটা দিয়ে খাইলে 60 টাকা।
হ্যাঁ, মানে এটার সাথে গরুর মাংস দেন আলাদা দিলে কত ইয়ে 60 টাকা।
60 টাকা।
আর আমার যে দিচ্ছেন কত?
আপনার দিচ্ছেন 60 টাকা গরুর মাংসটা।
60 টাকা।
জি।
আচ্ছা ভাই, হালিম খাচ্ছেন কেমন লাগে?
ভালো, হ্যাঁ হালিম অনেক ভালো, ভালো সবসময় আমরা খাই। আর হ্যাঁ হালিম অনেক ভালো মানের, পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে বিক্রি করে, ভালো লাগে, এই জন্য ডেলি আসি।
ডেলি খান?
জি, আমি ডেলি আসি, আমি আর পারমানেন্ট, আমি সবসময় আসি, ভালো লাগে আমার এখানে হালিম। কুমিল্লা তারও অনেক জায়গায় হালিম আছে, কিন্তু এই জায়গায় হালিম আমার তো বেস্ট।
হ্যাঁ।